হ্যাঁ, তই আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে তিনটি ফজিলত, দুনিয়াতে তিনটি ফজিলত দান করবে। আমাদের দরকার আছে ভাই, নাকি দরকার নাই? অডে টিয়া ফইসা দি হাম সারি যাইবো না? আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, যারে হায়ার গরন হনো হাম, আর এডে হায়ার গরিবার হনো সুযোগ, ইতারা অনর বাঙ্গাইল্লা টিয়া গিন ন চিনে। যাক, তো 1 নাম্বার দুনিয়ার ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। 2 নাম্বার ফজিলত হচ্ছে তারা দান করার কারণে আল্লাহ তাআলা তাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন, সুবহানাল্লাহ। 3 নাম্বার ফজিলত হচ্ছে দান করার কারণে আল্লাহ তাআলা তাদের ঘর বাড়ি আবাদ করে দিবেন, সুবহানাল্লাহ। অর্থাৎ তাদের সন্তানাদির কমতি হবে, তাদের সন্তানাদির কমতি হবে, তাদের ঘর বাড়ি আবাদ থাকবে। এই তিনটা গেল দুনিয়াতে। আখেরাতে তিনটা। আখেরাতের প্রথম নাম্বার, যারা সদকা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে উলঙ্গ রাখবে না, তাদের সতর ঢেকে দিবেন। সুবহানাল্লাহ। আখেরাতের দ্বিতীয় নাম্বার ফজিলত হচ্ছে যে আখেরাতে ছায়াবিহীন অবস্থায় যারা দানকারী থাকবেন, আল্লাহ তাআলা দানের বদৌলতে তাদেরকে ছায়া দান করবেন। তৃতীয় নাম্বার, তাদের মধ্যে এবং জাহান্নামের মধ্যে একটা পর্দা সৃষ্টি হয়ে যাবে, আর ওই পর্দা হিসেবে তাদের দান ও সদকা দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। রিজিক বৃদ্ধি হওয়ার দরকার আছে? সম্পদ বাড়ার দরকার আছে? সন্তানাদির মাধ্যমে ঘরবাড়ি আবাদ হওয়ার দরকার আছে? তাহলে দান করবেন কারা কারা?